জোর কদমে চলছে তাণ্ডব সিনেমার শুটিং। অলরেডি একটি ছবি ভাইরাল হয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মানে I think team member সমস্ত ছেলেরা মেগাস্টার শাকিব খানের সঙ্গে সেলফি তুলেছে। মেগাস্টার শাকিব খানও রয়েছে টুপি পরে, চোখে চশমা, সানগ্লাস, ব্যাপক লাগছে দেখতে, এবং তার পাশেই দাঁড়িয়ে রয়েছে রায়হান রাফি স্যার। ছবিটা জাস্ট now দেখলাম, খান এসকের পক্ষ থেকে আমি দেখলাম, ফেসবুকে একটা অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে ছবিটা দেখতে পেলাম। দারুণ ব্যাপক একটা লাগছে। এবং সামনে একজন ছেলের I think photo দেখতে পাচ্ছি, ওটা আর কি এডিট করা, আমার বিষয়টা দেখে মনে হলো যে আর কি সেলফিটা তুলছে, ওটা মনে হয় একটু এডিটেড ইয়ে, ওটা কাট আউট করে লাগানো হয়েছে, কিন্তু পুরো বাকি ফটোটা দেখে মনে হলো একদম রিয়েলিস্টিক। এবং রায়হান রাফি স্যার এই ড্রেস আপেই কিন্তু গতকালকে দেখলাম ফারহান রোমান, যে আর কি শাকিব ভাইয়ের পার্সোনাল মানে ফটোগ্রাফার, তার সঙ্গে কিন্তু এই ড্রেস আপে কিন্তু রায়হান রাফি স্যার ফটো তুলেছিল। এবং পাশেও মেগাস্টার শাকিব খান দাঁড়িয়ে রয়েছে। লুকটা দেখে পুরোই বোঝা যাচ্ছে তাণ্ডবের লুক, ঠিক আছে, টুপি পরে আছে, সানগ্লাস পরে রয়েছে, কিন্তু দাড়িটা দেখে বোঝা যাচ্ছে এটা তাণ্ডবেরই লুক। দারুণ লাগছে এবং জোর কদমে কিন্তু এগিয়ে যাচ্ছে তাণ্ডব সিনেমার শুটিং। কারণ আমি যা খবর পেলাম, আপডেট যা পেলাম, মানে এই কয়েকটা দিন রাজশাহীতে ব্যাপকভাবে শ্যুট হয়েছে এবং রাজশাহীতে অনেক কিন্তু ভিডিও ফেসবুকে ঘোরাঘুরি করছে এবং ভিডিওগুলো এমনভাবেই ভাইরাল হয়েছে, মানে দূর দূরান্ত থেকে দেখছি ভিডিওগুলোকে তোলা হয়েছে। ওপরে একটা বিল্ডিং থেকে নিচের রাস্তায় শ্যুট হচ্ছে, সেখানে একটা ভিডিও তোলা মানে তোলা হয়েছে। আমি গতকাল না গত পরশু দিন একটা জায়গা রয়েছে, আহ মুজিবর রোড না এরকম সামথিং, শেখ মুজিবর রোড এরকম সামথিং নাম ওই রোডটার, তো সেইখানে সেইখানে তাণ্ডব সিনেমার একটা অ্যাকশন সিকোয়েন্স নাকি শ্যুট হচ্ছিল। তো সেই শ্যুট হওয়ার দৃশ্য কিন্তু অলরেডি ভাইরাল হচ্ছে। মানে অ্যাকশনটা ওরকমভাবে দেখানো হয়নি, ওপর থেকে যেহেতু বিল্ডিং থেকে ক্যামেরা করে ইয়েটা করেছে অত পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু একটা অ্যাকশন সিকোয়েন্স নাকি শ্যুট হয়েছে, একটা রাস্তার মধ্যে শ্যুট হয়েছিল, ঠিক আছে। মুজিবর রোড রাজ রাজশাহীতে এরকম একটা কোনো নামের রোড রয়েছে শেখ মুজিবর নামে, তো ওইখানে কিন্তু তাণ্ডবের শ্যুট হয়েছে এবং এই কয়েকদিন ধরে বেশ কয়েকটা অ্যাকশন দৃশ্যের কিন্তু শ্যুট হয়েছে। এবার অ্যাকশন অলরেডি এখন যেই কোরিওগ্রাফ করছে সে হচ্ছে রাজেশ কান্নান। রাজেশ কান্নান যে খুব ভালো অ্যাকশন করে এমনটা নয়, সুনীল রড্রিগেজ যে কটা অ্যাকশন ডিরেকশন দিয়েছে, যে কটা অ্যাকশন করেছে, সেই কটা অ্যাকশন কিন্তু দেখার মতো হলে মানে হতে চলেছে। সেটা প্রথমের দিকেই অলরেডি শ্যুট হয়ে গেছে, এফডিসিতে যেই অ্যাকশন পোর্শনগুলো শ্যুট হয়েছে এবং সেই অ্যাকশনের দৃশ্য খুব সম্ভবত আমরা টিজারে কিন্তু দেখতে পেতে চলেছি এবং টিজার খুব শীঘ্রই আসবে। সম্ভবত শোনা যাচ্ছিল যে মে মাসের একদম ফার্স্ট উইকে। দেখো আজকে কিন্তু সাত তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত টিজারের কোনো আপডেট নেই, কিন্তু হ্যাঁ টিজার খুব শীঘ্রই হয়তো আসবে। আজকে সাত তারিখ মানে আর একটা মাস বাকি, তাণ্ডব রিলিজ হতে আর একটা মাত্র মাস বাকি। তো দেখবে এসভিএফ দারুণ রকমভাবে প্রমোশন করবে এবং এসভিএফ এর প্রমোশন তোমরা দেখেছো তুফানে যেরকমভাবে তারা প্রমোশন করেছে, যেরকম তারা মানে কন্টেন্ট ডেলিভার করেছে। আমার মন বলছে তাণ্ডবের টিজার অলরেডি মানে এইটটি টু নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, আর টেন পার্সেন্ট বাকি, টেন পার্সেন্ট হয়ে গেলেই দিনকার দিন আমরা খবর পাবো যে বিকেলের মধ্যে টিজার আসছে তাণ্ডবের, এবং সেই দিনই আমরা দেখবে তাণ্ডবের টিজার অলরেডি বিকেলবেলা দেখতে পাবো এবং সেদিন শুধু তাণ্ডব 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 তাণ্ডবই হবে। যাই হোক, খুব ভালো লাগছে বিষয়গুলো দেখে এবং ব্যাপকভাবে শ্যুট চলছে। যতক্ষণ না শুটিং শেষ হবে ততক্ষণ তো সব কন্টেন্ট তো রেডি হবে না। গানের কিছু শ্যুট হয়েছে, টিজারটা অলরেডি রেডি হয়ে গেছে, টিজারটার কাজ অলরেডি শেষ, মানে Eight to eighty to ninety percent already কাজ হয়তো শেষ হয়ে গেছে। যেদিন শেষ হবে তার পরবর্তীকালেই আমরা দেখতে পেতে চলেছি তাণ্ডবের টিজার। হয়তো সকালবেলা রায়হান রাফি স্যার বলবে তাণ্ডব হবে, অ্যাম্বুলেন্স সমস্ত কিছু, ফায়ার ব্রিগেড সমস্ত কিছু ডেকে নাও, বিকেলবেলা তাণ্ডব হবে এবং সেই দিনই কিন্তু আমরা বুঝাবো বিকেলবেলা টিজার আসছে। তো সেই দিনকার অপেক্ষায় এবং দেখা যাক, হোপ ফর the best. তাণ্ডবের শুটিং ভালো রকমভাবে চলছে এবং আজকে দেখলাম এরকম একটা ফটো ভাইরাল হয়েছে। খুব সম্ভবত এটা মানে কোনো একটা কলেজ বা এরকম কোথাও একটা শ্যুটটা I think হয়েছে এবং সেখান থেকেই ফটোটা আর কি বেরিয়েছে। যাই হোক, খুব ভালো রকমভাবে শুটিং চলছে তাণ্ডবের, দেখা যাক কি হয়, টিজার কবে আসে। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই তাণ্ডব সংক্রান্ত আরও আপডেটস, আরও সমস্ত কিছু জানবার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করে পাশে থেকো। এটাই মানে বলার ছিল। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।